হ্যালো বন্ধুরা, ফিরে এসেছি দিল্লি, আর ফিরে এসেই চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। তোমরা সবাই জানো আমি ব্যাঙ্গালোর গিয়েছিলাম, আর এই কয়েকটা দিন আমার ছাদ বাগানটি কিন্তু ছিল আমার কর্তার দায়িত্বেই। যদিও তিনি ঠিকঠাক সময় মতো জল দিয়েছেন, কিন্তু শুধু জল দিলেই তো সবজি গাছের ফলন ঠিকঠাক পাওয়া যাবে না। সবজি গাছে, ফুল গাছে সময় সময় খাবার দেওয়াটাও খুব প্রয়োজনীয়, কিন্তু তার পক্ষে এত কিছু করা সম্ভব ছিল না। তাই ফিরে এসেই চলে এসেছি ছাদ বাগানে। আমি তো এবার শীতের সবজি লাগানোর পর কিন্তু দু দুবার বাড়ির বাইরে গেছি, একবার ডিসেম্বর মাসে এবং একবার জানুয়ারিতে। কিন্তু তবুও তোমরা আমার ছাদ বাগানের এই ব্রোকলিগুলো দেখো বন্ধুরা, এবার কিন্তু ব্রোকলির দারুণ রেজাল্ট হয়েছে। এই গ্রো ব্যাগটাতে আমি তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম কিভাবে আমি গ্রো ব্যাগটাতে সবজির খোসা নানা রকমের জৈবিক সার দিয়ে ভর্তি করেছিলাম, আর তাতেই এই ব্রোকলি গাছ লাগিয়েছিলাম। তার রেজাল্ট খুবই সুন্দর। আর এখানেও দেখো বাঁধাকপি হচ্ছে, প্রত্যেকটা সবজিরই কিন্তু খুব ভালো ফলন হচ্ছে। এখানে দেখো বাঁধাকপি, এই লাউটা কিন্তু একটুও বাড়েনি। এই সময় দিল্লিতে কিন্তু প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, খুব ভালো একটা রোদ্দুর গাছগুলো পাচ্ছে না। টমেটো গাছ তো প্রচুর লাগিয়েছি, যেমন আছে বড় টমেটোর গাছ, তেমনি ছোট্ট ছোট্ট টমেটোর গাছও আছে। আর এই কদিন পর ফিরে এসেই দেখো কিছু কিছু সবজি কিন্তু হারভেস্টের জন্য রেডি। এখান থেকে একটা মূলো কিন্তু আমি তুলে নিলাম। আজ অনেক কাজ নিয়ে চলে এসেছি ছাদ বাগানে, তোমরা কিন্তু সাথে থেকো বন্ধুরা। এইভাবেই তোমাদের সাথে গল্প করতে করতে বেশ কিছু কাজ কিন্তু আজ আমি সেরে নেব। কয়েকটা লঙ্কাও হারভেস্ট করে নিচ্ছি। দেখো এই কাজগুলো কিন্তু আমাদেরকেই করতে হয়। আমাদের যেহেতু ছাদ বাগানটা করি নিয়ম করে, এবং কখন কোন গাছে কি খাবার দিতে হবে, কোন কোন সবজিগুলো হারভেস্ট করতে হবে, এইগুলো কিন্তু বাড়ির কর্তা বা যারা বাগানটা নিয়ে রোজ প্রতিনিয়ত কাজকর্ম করে না, তাদের পক্ষে এটা করা সম্ভব হয়ে ওঠে না। আমি তাই চলে এসেছি সব কাজ ফেলে ছাদ বাগানে। দেখো একটা টমেটো আমি হারভেস্ট করে নিচ্ছি। যেহেতু ছাদ বাগানে সবজিগুলো আছে, তাই আগে থেকেই সমস্ত সবজি কিন্তু আমি হারভেস্ট করে স্টোর করি না। টমেটোগুলোও একটা দুটো করেই আমি এমনি করে তুলে নিয়ে যাই, যখন যেমন দরকার পড়ে তেমনি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কি হারে আমার গাছে টমেটো হয়েছে। আর এই গাছগুলো আমি কীরকমভাবে লাগিয়েছি, কিভাবে গ্রো ব্যাগ ভরেছি তোমাদেরকে তো আগেও দেখিয়েছি। কয়েকটা গ্রো ব্যাগ খালি হচ্ছে, সেগুলোকে কিন্তু আবার আমি এইভাবেই ভরে রাখবো।
গরমের সবজি চাষের জন্য। শিম গাছটাতেও আবার দেখো সেকেন্ড রাউন্ডের অনেক শিম ধরেছে। আর এই কুমড়োগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, দুটো কুমড়ো, একটা কিন্তু ঝরে গেছে। যেহেতু কোনো রৌদ্র উঠছে না বলেই হয়তো এই গাছগুলোতে কুমড়োগুলো ঠিকমতো বাড়ছে না বা টিকছে না। আমি দেখছি কি করা যায়। এখানেও দেখো মূলো হচ্ছে, অনেক জায়গায় আমি দুটো একটা করে মূলোর গাছ লাগিয়ে দিয়েছি। একটা জায়গায় মূলোর চারা করেছিলাম সেখান থেকেই। আর চলো তাহলে এই শিমগুলোও তুলে নিই। দেখো অনেক দিন হারভেস্টিং হয়নি বলে এই গাছে কতগুলো শিম একদম রেডি হারভেস্ট করার জন্য। আমাদের ছাদ বাগানিদের আর এটাও কিন্তু একটা প্রয়োজনীয় কাজ, সময় সময়ে সবজি হারভেস্ট করা। যেমন যেমন আমরা সবজি হারভেস্ট করব তেমনই তো আবার ফ্রুটিং স্টার্ট হবে, তাই না বন্ধুরা? তাই এই কাজটাও আজকে আমি করে নিচ্ছি। তারপরে আরও সব কাজ আছে। চলো একটা ব্রোকলিও হারভেস্ট করে নিই। কি বন্ধুরা, তোমাদের কি দেখে মনে হচ্ছে এটা কোনো গ্রো ব্যাগে লাগানো ব্রোকলি? দেখো যেন একদম মনে হচ্ছে না আমি খেতেই কোনো চাষ করেছি। আর এই গ্রো ব্যাগটা তো কীভাবে ভর্তি করেছিলাম তোমরা সবাই দেখেছিলে। প্রচুর সবজির খোসা, শুকনো পাতা, ডিমের খোসা, চায়ের পাতা। এই দেখো আজকেও কিন্তু আবার সব নিয়ে চলে এসেছি। আমি বেশ কিছুদিন ছিলাম না, সেখান থেকে অনেক সবজির খোসা জমেছিল। যেই সব ফুলকপি বা ওলকপি যেগুলো আমি হারভেস্ট করে নিয়েছিলাম সেগুলোরও পাতা গাছগুলোকে আমি সব একসাথে জোগাড় করে রেখেছি। আর এই দেখো আজকে আমি কি কি হারভেস্ট করলাম দেখতেই পাচ্ছ। ফুলকপি, শিম, ব্রোকলি, লেটুস সব কিছু তুলে চেয়ারে রেখে দিয়েছি। আমি কিন্তু খেয়ে দিয়ে চলে এসেছি ছাদ বাগানে। হালকা হালকা মিষ্টি রোদ্দুর আছে দিল্লিতে, এখন সেইভাবে খুব কড়া রোদ্দুর উঠছে না। এই সময়েই কিন্তু আমাকে অনেকগুলো কাজ সেরে নিতে হবে। এই দেখো এই গ্রো ব্যাগটাতে ফুলকপির গাছ ছিল, সেটাকেও তুলে দিয়েছি। আর এখন করব একটুখানি মিক্স সার তৈরি করেছি কয়েকটা গাছে। এটা কিন্তু খুবই প্রয়োজন হচ্ছে দেওয়ার, কয়েকদিন ধরে কি যেহেতু গাছগুলো কোনো খাবার পায়নি। এখানে দেখো ছোট্ট ছোট্ট শিমলা মির্চ ক্যাপসিকামের গাছে কি সুন্দর ক্যাপসিকাম ধরেছে। এই গাছগুলোতে কিন্তু আমি দেবো এবার মিক্সড সার। যেমন তোমরা সবাই জানো তৈরি করি আমরা ভার্মি কম্পোস্ট, নিমখোল, বোন মিল, পটাশ, ট্রাইকোডার্মা, ছাই, সাপ সব কিছু মিলিয়ে মিশিয়ে পটাশ আমি কিন্তু একটা ছোট্ট জায়গাতে মিক্সার তৈরি করে নিয়েছি। গাছের গোলাগুলোকে এইভাবে খুশে দিয়ে দেখো আমি এক মুঠো দু মুঠো করে এই খাবারগুলো দিয়ে দেব। শিমলা মির্চ বা ক্যাপসিকাম গাছের পাতা যেহেতু কুঁকড়ে যায়, সেই জন্য কিন্তু আমি এর সাথেই এই গামলাতেই পেঁয়াজের গাছ, রসুনের গাছ লাগিয়ে রেখেছি। আমি একটা ভিডিওতে কিন্তু কোনো বন্ধু এই টিপসটা দিয়েছিল, আমি দেখেছিলাম যে এই সব গাছের সাথে পেঁয়াজ রসুনের গাছ লাগালে লঙ্কা গাছে বা ক্যাপসিকাম গাছে রোগটা কিন্তু কম হয়। তবুও যদি দু একটা পাতা দেখি আমি কুঁকড়ে যাচ্ছে, আমি কিন্তু ছোট অবস্থাতেই এইভাবেই কেটে দিই। তোমরা দেখতেই পেলে বন্ধুরা, যেসব গাছে মিক্সার দেওয়ার প্রয়োজন সেগুলোতে মিক্সার দেব, আবার বাকি গাছগুলোতে কিন্তু আমি আজকে তরল সারও দেব। বেশ কিছু সবজির খোসা আমি ভিজিয়ে রেখে গেছিলাম, আর সেগুলো কিন্তু একদম এই কতগুলো দিনে একদম তৈরি হয়ে গেছে তরল সারে, সেগুলোও দেব। এখানেও দেখো এই গামলাটাতে দুটো টমেটোর গাছ আছে, আর এই গাছটারও গ্রোথ কিন্তু খুবই সুন্দর। এই দেখো এখানেও আমি সুন্দর করে মুঠো মুঠো দিয়ে দেব, দু মুঠো থেকে তিন মুঠো দিয়ে দেব, যেহেতু এখানে দুটো গাছ আছে আর গামলাটাও বড়, তাই জন্য এখানে দু মুঠো মুঠো ভরে ভরে দিয়ে দিলাম মিক্সচার। এ দেখো তারপরে মাটি চাপা দিয়ে দিলাম, তারপরে তো জল দিতেই হবে, জল তো দেবই। আর এই পাশের টবটাতে দেখতেই পাচ্ছ একটা বেগুন গাছেরও কি সুন্দর গ্রোথ হয়েছে। এই বেগুন গাছটাতেও কিন্তু আমি দিয়ে দিচ্ছি কিছু মিক্সড সার। দেখতে পাচ্ছ বন্ধুরা, বাগানে কিন্তু কত গাছ থাকে, শুধু গাছ লাগিয়ে জল দিয়ে দিলেই তো আর সেইভাবে আমরা ফল পাবো না। যেহেতু সময় দিচ্ছি, গাছ লাগাচ্ছি, তাহলে সম্পূর্ণ কাজটা করতেই হয়, তাই না? এই দেখো এখানে তৈরি করে রেখেছি সবজির খোসা পচানো জল। এই ডাব্বাটাতে আমি ঢাকা দিয়ে সবজির খোসা ভিজিয়ে রেখে দিয়ে চলে গেছিলাম বন্ধুরা। আমি যেহেতু জানতাম এসে এসেই গাছগুলোতে খাবার দেওয়া খুবই প্রয়োজনীয় হয়ে উঠবে, আর আমি আসার পর সেগুলোকে ভেজাবো, তারপরে তৈরি হবে, তারপরে দেবো, তাহলে কিন্তু আরও দেরি হতো। তাই আমি একদম রেডি করেই রেখে গেছিলাম এই জলগুলো। বাকি গাছগুলোতে দেখো দিয়ে দিচ্ছি, এই গাছগুলোতেও দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত কাজ নিয়ে আজ এসেছি, আর তোমরা সাথে আছো, গল্প করছি, তাই কাজগুলো অনেক হালকাও মনে হয়। এবারে এই গ্রো ব্যাগটার মাটি আমি খালি করে দিয়েছি, এটাকে কিন্তু আবার আমি ভরে রাখবো। ভরা শুরু করে দিচ্ছি এই সবজির খোসা এসব দিয়ে। নিচের একটা স্তরে দেখো মাটি দিয়েছিলাম, খুব একটা হালকা লেয়ার। তারপরে এই দেখো সব কফির পাতাগুলো গোটা ছাদ থেকে কিন্তু প্রত্যেকটা গাছের শুকনো পাতাগুলোকেও, যেগুলো হলুদ হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, সেগুলোকেও আমি কালেক্ট করে নিলাম, সেগুলোকেও আমি এই কাজে ইউজ করব। আর তারপরে দেখো যেসব সবজির খোসা, মূলোর পাতা, এইসবগুলো আমার আছে, ওয়েস্টেজ সেইগুলোকে আমি ইউজ করে নিচ্ছি কিভাবে। এই দেখো, এইভাবে আমি কিন্তু যেই গ্রো ব্যাগটাতে ব্রোকলি লাগিয়েছি সেই গ্রো ব্যাগটা ওইভাবে ভরেছি এবং ছাদ বাগানের প্রতিটি গ্রো ব্যাগ, গামলা যাতে আমি সবজি লাগাই আমি কিন্তু এইভাবেই ভরে রাখি। একটা লেয়ার মাটি দিয়ে দিচ্ছি। দেখো যেই মাটিটা দিচ্ছি সেইটাতেও তুমি তোমরা আশা করি দেখতে পাচ্ছ এখনও অবধি কত ডিমের খোসা বা সবজিগুলো দেখা যাচ্ছে, যেইগুলো প্রায় তিন চার মাস হলো ফুলকপি লাগিয়েছিলাম, যেই ফুলকপিগুলো তুললাম সেগুলোতে সম্পূর্ণ এখনও কম্পোস্ট হয়নি, সেই আধা কম্পোস্ট মাটিটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু আমার এই যে গ্রো ব্যাগের সবজি খোসাগুলো দিচ্ছি সেগুলো খুব তাড়াতাড়ি কম কম্পোস্ট সারে পরিণত হবে, যেহেতু আমি ওই মাটিটা দিচ্ছি সেই জন্য। এই দেখো এখানে কিছু চা পাতা চা পাতা ইউজ করা ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আবার দিয়ে দিচ্ছি ছাই, যাতে ফাঙ্গাস না হয়ে যায়, ফাঙ্গাস না লেগে যায় এইভাবেই। তারপরে আবার একটা লেয়ার মাটি দিয়ে দেব। তোমরা সবাই জানো এবং আজকাল প্রতিটা ছাদ বাগানি বন্ধুরাই কিন্তু এইভাবেই সবজি আমরা লাগাচ্ছি। এতে কিন্তু খুব ভালো রেজাল্ট, এত ভালো রেজাল্ট কিন্তু সম্ভব হয়ে উঠতো না যদি আমরা এই সবজির খোসাগুলো ব্যবহার না করতাম। গ্রো ব্যাগটা তো এখন ভরে দিয়েছি, ওখানে কিন্তু আমি এখন কোনো গাছ লাগাবো না, কিছুদিন পর আমি ওটাতে গরমের সবজি লাগাবো। আর এই যে বাকি যেগুলো আছে দেখো, এই মাটির হাঁড়িটাতে কিন্তু আমি কিচেন কম্পোস্ট তৈরি করি। অর্ধেকটা কিন্তু আমার ভর্তি ছিল, আর বাকিটা দেখো আরও কিছুটা যা যা আমি এখানে বেঁচে আছে সবজির খোসাগুলো সেগুলোকে দিয়ে এই ছোট এই হাঁড়িটা, কলসিটা অ্যাকচুয়ালি ভরে নিচ্ছি। এই কলসির নিচে কিন্তু একটা হোল করা আছে, যাই দিয়ে জলগুলো, এক্সট্রা জলগুলো বেরিয়ে যাবে। আর আমি সবজির খোসা দিয়ে মাঝে মাঝে কিন্তু একটা করে লেয়ারে মাটিও দিয়ে দিই। এরপরে দিয়ে দেবো একটুখানি টাইকোডার্মা। এটি একটি ছত্রাক যা উদ্ভিদের জন্য উপকারী, আর এটি দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, বৃদ্ধি ও পুষ্টিও বাড়ে। তার জন্য এটা আমি মাঝে মাঝে এই কম্পোস্টটা তৈরি করার সময় অতি অবশ্যই ব্যবহার করি। চলো খুব ভালোভাবে এটাকে মিলিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু কলসিটাকে আমি এই হাঁড়িটার ওপর রেখে দেব, আর নিচে একটা হোল করা আছে, সেখান থেকে এই সবজির লিকুইডগুলো ওইখানে স্টোর হবে, সেটাও আমরা আবার গাছের জন্য ব্যবহার করি তরল সার হিসেবে, তোমরা সবাই জানো। আজ তোমাদের সাথে গল্প করতে করতে প্রচুর কাজ করলাম। সূর্যি মামা একেবারে অস্ত যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। দেখো সূর্যের কিরণে আমার ছাদ বাগানের রূপ যেন আরও সুন্দর দেখাচ্ছে। তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো? সবাই খুব ভালো থেকো, লাইক করো, কমেন্ট করো। আবার দেখা হবে, টাটা।